বাঙ্গারহাটে বলবেন বিষয়টা।
নওশাদ আসছে আসুক, আমার মনে হয় না কিছু এফেক্ট হবে। দক্ষিণ দিনাজপুরের মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে। সে বিধায়ক একটি দলের নেতা, আইএসএফ বলে একটি দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, নামেই সেকুলার, ভেতরে সেকুলার বলে কিছু নেই। তো তারা তো সভা করবে, করুক না কেন, কোনো অসুবিধা নেই।
উদ্দেশ্যে বললেন এবং কি
মাননীয় প্রধানমন্ত্রী আজকে 108তম মন কি বাত অনুষ্ঠিত হলো। সেই অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রী এই বছরে অর্থাৎ 23 সালে যে অনেক বিষয়গুলো তিনি সামনে এনেছিলেন, সেই বিষয়গুলো উনি সামনে আনলেন, আবার সবার সাথে আলোচনা করলেন। আগামী দিনে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেই বিষয়টিও তার মাথায় এলো এবং ফিটনেস নিয়ে আজকে মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন কথা আমাদের সামনে রাখলেন এবং সেই ফিটনেস নিয়ে গুরুদেব জাগ্গি বাসুদেব থেকে শুরু করে অক্ষয় কুমার এবং অন্যান্য যারা ফিটনেস নিয়ে যারা কাজ করেন আমাদের খেলোয়াড়রা, এমনকি দাবার বিখ্যাত দাবারু আপনারা জানেন বিশ্বনাথন আনন্দ, তিনি পর্যন্ত প্রধানমন্ত্রীর মন কি বাতে তাদের বক্তব্য রাখলেন। মাননীয় প্রধানমন্ত্রী চাইছেন যে আগামী 24-এ ভারতবর্ষ আরও বেশি ফিট হয়ে উঠুক এবং ভারতবর্ষের যুবরা বিশেষ করে এই ফিটনেসের দিকে নজর দিক।
দাদা, দক্ষিণ দিনাজপুরে আজকে নওশাদ সিদ্দিকী এসেছে।
সুকান্ত, প্রাথমিক নিয়োগের যে দুর্নীতির যে তদন্ত, সেটা ডেডলাইন শেষ হয়ে গেছে। 87 দিনের সময়সীমা, গতি প্রকৃতি কোন দিকে সেটা নিয়েও একটা প্রশ্ন উঠছে। আর কত বছর রাস্তায় বসতে হবে চাকরি প্রার্থীদের, নতুন বছর তাদের কি হতে চলেছে?
দেখুন, মহামান্য আদালত পুরো বিষয়টি দেখছেন, অতএব আমাদের মনে হয় না কোনো কমেন্ট করার জায়গা আছে। আমরা আশা করব নতুন বছরে এই সমস্যার সমাধান হবে, কিন্তু এই সরকার যতদিন আছে ততদিন আমার মনে হয় না কোনো সমস্যার সমাধান হবে, বরঞ্চ সমস্যা বাড়বে।
সুকান্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারি কিছু আমলাদের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ রয়েছেন। পাশাপাশি শনিবার বৈঠকে ঝাঁঝালো আন্দোলনের রাস্তা থেকে সরে দাঁড়ানো বা তাকে সরিয়ে দেওয়া বিরক্ত প্রকাশ করেছেন, তাই তিনি ডায়মন্ড হারবারে সীমাবদ্ধ থাকতে চেয়েছেন।
দেখুন, তৃণমূল কংগ্রেস এখন ক্ষমতার হস্তান্তর নিয়ে লড়াই চলছে। পিসির হাত থেকে ভাইপো ক্ষমতা নিয়ে নিতে চায়, তো সেই ক্ষমতা নেবার জন্য এখন লড়াই শুরু হয়েছে। দেখা যাক লড়াইয়ে কে যেতে, পিসি যেতে না ভাইপো যেতে।
তৃণমূলের নবীন বনাম দ্বন্দ্ব আরো প্রকট হচ্ছে প্রতিদিন, কি বলবেন?
না, সে তো সব জায়গাতেই আছে। পুরনো 2011 সালে যারা লড়াই করে তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসেছিল তারা তো কেউ নেই এখন। সিপিএম থেকে আসা লোক, হারমাত যারা, তারা এখন তৃণমূলের দখল নিয়ে নিয়েছে। পুরনো লোকগুলোকে তো সবাইকে তাড়িয়ে দিয়েছে তো তৃণমূল কংগ্রেস।
2017 সালে মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প উদ্বোধন করেছিলেন মিষ্টি হাব, সেটা এখন বন্ধর মুখে, কি বলবেন?
মিষ্টি হাব তো এখন ল্যাংচাচ্ছে ওখানে, ল্যাংচাতে ল্যাংচাতে চলে যাচ্ছে ওখানে। মিষ্টি আর মিষ্টি হাব চলছে কোথায়? তোলাবাজি, খুন সবই তো হচ্ছে মিষ্টি হাবের ওখানে। আর চলবে না কিছু এইভাবে? এইভাবে চলতে পারবে নাকি? শিল্পও নেই, মিষ্টিও নেই, কিচ্ছু নেই।
উত্তর 24 পরগনা শাসক দলের এখন মাথা ব্যথা। নৈহাটিতে সুব্রত বক্সীর দলীয় অনুপস্থিত পার্থ ভৌমিক ও সোমনাথ শ্যাম, উঠছে গড়হাজিরা নিয়ে প্রশ্ন।
ব্যারাকপুরে তো এখন পুরো যতুগৃহ হয়ে আছে, কবে ফাটবে আমরা অপেক্ষায় আছি। ব্যারাকপুরে অর্জুন সিং এর সাথে শ্যামের গন্ডগোল, হ্যাঁ, ওখানকার অন্যান্য বিধায়কদের গন্ডগোল, নিজেদের মধ্যে খুনোখুনি হচ্ছে, তৃণমূল তৃণমূলকে মারছে।
রাম মন্দির নিয়ে মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন যে রাজনৈতিক দল বিরোধীরা তারা রাজনীতি করছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী এই সেকুলার ব্রিগেডের নেতা। মুখ্যমন্ত্রী ভাটিকানে যেতে পারেন, ঈদের নামাজে যেতে পারেন, কিন্তু রাম মন্দিরে অযোধ্যায় যাবেন না, আমরা জানি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভোট ব্যাংক তাতে সরকে যাবে। আগামী দিনে মানুষকে বোকা বানিয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকতে পারবেন বলে আমার মনে হয় না।
বামেদের ব্রিগেড সভা রয়েছে, কি বলবেন?
এরকম ব্রিগেড তো বামেরা বহু করেছে, কিন্তু ইনসাফ যাত্রা করছে, ন্যায় যাত্রা করে না। ইনসাফ যাত্রার বদলে ন্যায় যাত্রা করলে ভালো হতো। 21-এর আগেও বিরাট ব্রিগেড করেছিল, সিট তো একটাও জোটেনি, এবারও জুটবে না।
সুকান্ত, আজকে মন কি বাতে আপনি উপস্থিত।
ডাঙ্গারহাটে কি কতটা প্রভাব ফেলবে লোকসভা ভোটে?
দেখুন, এই নওশাদ সিদ্দিকী আসছে কোনো ব্যাপার না, সব জায়গায় যেতে পারে, কারণ যে কোনো রাজনৈতিক দলের নেতা যে কেউ যে কোনো জায়গায় যেতে পারে। কিন্তু ভারতীয় জনতা পার্টি শক্ত ঘাঁটি হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা। ভারতীয় জনতা পার্টি আগামী দিনে এখানে জয়লাভ করবে। এই আইএসএফ টাইএসএফ যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যাদের সেকুলারিজম শুধু নামে থাকে আর কোথাও থাকে না, এরা এখানে প্রভাব বিস্তার করতে পারবে না। একটা ক্যাম্প করাবো, তখন আসতে হবে।
একটা গুরুতর অভিযোগ উঠেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এসএসকেএম এর চিকিৎসা করাতে গিয়ে উনি কাকু এবং হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কথা বলেছেন, কি বলবেন এটা নিয়ে?
যদি এটা হয়, এটা তো অবশ্যই বেআইনি কাজ এবং কোর্টের নজরে আনা উচিত। ইডি সিবিআই ইডি দেখছে, সেখানে সেখানে সিসিটিভিও লাগানো আছে বলে আমি শুনেছি। তো এবং মাঝে জ্যোতিপ্রিয় মল্লিক বলেছিল ঘরের ভিতরে যেন ইয়ে লাগানো না হয়, সিসিটিভি লাগানো না হয়। এখন বোঝা যাচ্ছে কি অজুহাতে সেইটার চেষ্টা করা হয়েছিল। এটা যদি একজন মুখ্যমন্ত্রী হিসেবে করে থাকেন তাহলে ওনার মানে নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। উনি সংবিধান অনুসারে দুজন অভিযুক্তর সাথে দেখা করেছেন, ওনার যদি বিন্দুমাত্র লজ্জা থাকে উচিত ওনার পদত্যাগ করা।
কোথাও কি তাহলে এই এনার সঙ্গে কথা বলার জন্য কি উনি এসএসকেএম এর চিকিৎসা করাতে গেছিলেন?
এখন তো সেটাই প্রশ্ন উঠবে, বাংলার মানুষ তো তাহলে এই প্রশ্ন করবে যে হাঁটুর আঘাতটা কি আসল ছিল না ভোটের মতো নকল ছিল, যে শুধুমাত্র কাকুর সাথে দেখা করার জন্য বা সাহস দেওয়ার জন্য আর জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে দেখা করার জন্য মুখ্যমন্ত্রী গেছিলেন। আমরা জানি না উনি গেছিলেন কিনা, যদি প্রমাণ থাকে তাহলে সেই প্রমাণ সামনে আসুক।
অভিষেক ব্যানার্জি সম্প্রতি দলের প্রতি একটা অসন্তোষ প্রকাশ করেছে যে উনি যেভাবে চাইছিলেন দল চলছে না, বা যে সরকারি দপ্তর সেগুলো চলছে না সেইভাবে।
এখন পিসি ভাইপোর মধ্যে লড়াই চলছে, এরকম চলবে। দলটা গ্রাস করার চেষ্টা করছে, পুরনো লোকেরা সে বাধা দিচ্ছে। আসলে মনে হচ্ছে দেখে পিসি আর ভাইপোর লড়াই চলছে, ভেতরে সব সেটিং। পিসি চাইছে ভাইপো আসুক আর ভাইপো চাইছে যে দখল করি পার্টিটা, কিন্তু ওই পুরোনো লোকগুলো একটু বাধা দিচ্ছে, বুড়োগুলোকে ফেলে দেবে, তারপর দেখবেন পার্টিটা দখল হয়ে গেছে।
প্রবীণরা ইতিমধ্যে বলছে নবীনদের হাতে চলে গেছে দলটা, মানে প্রবীণরা এটা নিয়ে বলছেন, কিন্তু সেটা নিয়ে কি বলবেন?
সে তো আমি আগেই বলেছি, প্রবীণরা যারা আছে তৃণমূল কংগ্রেসে তাদেরকে আস্তে আস্তে সাইড করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত ক্ষমতা নিয়ে নেবার জন্য।
সুকান্ত, আরেকটা বিষয় হচ্ছে, এই যে রাম মন্দির তৈরি হচ্ছে, 2024-এর লোকসভা নির্বাচনে একটা বড় ইস্যু, কতটা প্রভাব ফেলবে এই বাংলার ভোটে সেটা?
সব জায়গাতেই প্রভাব পড়বে আমার মনে হয়, কিন্তু রাম মন্দির ভোটের ইস্যু নয়। রাম মন্দির কোটি কোটি হিন্দুর আস্থার প্রতীক এবং ভারতীয় জনতা পার্টি যে কথা দিলে কথা রাখে তার প্রতীক।
দাদা, আজকে কালকে রেলের উদ্বোধন, কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে এবং কি কি কারা কারা থাকবে সেখানে?
কালকে ভার্চুয়াল পদ্ধতিতে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি এর উদ্বোধন করবেন। তিনি ভার্চুয়ালি যুক্ত হবেন, আমি থাকবো ফিজিক্যালি, এবং সমাজের বিভিন্ন মানুষকে, রেল আন্দোলনের সাথে যারা যুক্ত, সমাজের বিশিষ্ট মানুষ, সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সঙ্গে তাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়।
আর আজকে বৈঠকে কর্মীদের বা নেতাদের কি বার্তা দেওয়া হলো?
আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং নামানো, তার বার্তা দেওয়া হলো।
দাদা, আজকে।